আমি পাঁচ মাসের গর্ভবতী, এখন তো শীতের সময়, তাই আমি কি তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবো? এমনি মনিরুজ্জামান আপনি লিখেছেন, ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে? ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদী ব্যাংকে টাকা রাখা যাবে? খুবই সুন্দর একটি প্রশ্ন। আমাদের অনেক ভাইয়েরা সুদী ব্যাংকে টাকা রেখে থাকেন এই উদ্দেশ্যে যে সেখানে টাকা রেখে যে লভ্যাংশটা আসে আমি ভোগ করবো না, গরিব দুঃখীকে দান করব। তাহলে আপনার দারিদ্র্য বিমোচন হলো, গরিব উপকার হলো, আমি তো আর হারাম খেলাম না। এটি সম্পূর্ণ ভুল একটি পন্থা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রিবাকে হারাম করেছেন। আল্লাহ বলেছেন আহাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, আর আল্লাহ তাআলা রিবা বা সুদকে হারাম করেছেন। এখানে খাওয়াকে হারাম, যদি অন্যান্য জায়গাতে খাওয়ার সুদ খাওয়ার কথা আল্লাহ বলেছেন, কিন্তু এখানে খাওয়ার কথা বলেন, এখানে আমভাবে সাধারণভাবে বলেছেন সুদকেই আল্লাহ তাআলা হারাম করেছেন। তার মানে সুদের যে কারবার করলেন, সুদকে আপনি সুদের চুক্তি করলেন, তার মানে সে আপনাকে সুদ দিবে, আপনি নিবেন, এই মর্মে আপনি তার সাথে যে চুক্তি করলেন, আপনি সুদকে মেনে নিলেন, আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন, এরপর সেটা আপনি খাচ্ছেন না, সেটা পরের বিষয়। তো এটি জায়েজ নয়। যদি ব্যাপারটা এরকম হতো যে আপনি আগে জড়িয়ে গেছেন, এখন বের হয়ে আসার জন্য আপনাকে সময় নিতে হচ্ছে, বা আগে থেকে চুক্তি ছিল সেই অনুযায়ী আপনার কাছে ইন্টারেস্ট চলে আসছে, সুদ চলে আসছে, এখন সেটা কি করবেন? তো সেটা আপনি গরিব দুঃখীকে দান করে দিবেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় আপনি চুক্তি করে সুদ নিবেন, নিয়ে তারপর গরিব দুঃখীকে দান করবেন, এমনটি করার সুযোগ নেই, জায়েজ নেই। এরকম যদি হয় তাহলে আর সুদ বলতে কিছু থাকবে না, কারণ মানুষ তখন <clears throat> সেটা নিয়ে নিজের গরিব আত্মীয় স্বজনদের কিন্তু বারো মাস দিতে হয়, সেগুলো দিবে। সবচেয়ে বড় কথা হলো যে সুদের কারবার করা জায়েজ নয়। আপনি সুদ খেলেন না, কিন্তু সুদের কারবার কিন্তু আপনি করে ফেললেন। এরপর আসমা আক্তার আপনি লিখেছেন, আমি পাঁচ মাসের গর্ভবতী, এখন তো শীতের সময়, তাই আমি কি তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবো? প্রথম কথা হলো গর্ভবতী হলে তায়াম্মুম করে কেন নামাজ পড়তে হবে? গর্ভবতী হলে যে পানি স্পর্শ করলে যে আপনার বড় কোনো ক্ষতি হবে ব্যাপারটি তো সেরকম নাও হতে পারে। যদি এমন হয় যে আপনি সার্বিকভাবে এমন অবস্থার মধ্যে আছেন যে আপনি যে ঠান্ডা পানি আছে সেটা দিয়ে অজু করলে আপনার অথবা গর্ভস্থ সন্তানের বড় কোনো ক্ষতি হতে পারে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বিকল্প হলো আপনি গরম পানি করে নেবেন। গরম পানি করে নেওয়ার ব্যবস্থা আজকাল সব জায়গায় আছে কম বেশ। যদি এমন হয় যে আপনার গরম পানি করা অনেক দুঃসাধ্য হয়, কষ্টসাধ্য হয়, ব্যবস্থা নেই, এমন কোনো জায়গা থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি তেমন করে সালাত আদায় করতে পারবেন। কিন্তু শর্ত হলো এতটাই আপনার জন্য এটা কষ্টদায়ক হবে যে আপনি অজু করতে গেলে ঠান্ডা পানিতে বড় কোনো বিপদের মুখোমুখি হতে পারেন আপনি বা আপনার সন্তান, তাহলে সেক্ষেত্রে গরম পানির ব্যবস্থা না থাকলে আপনি তায়াম্মুম করতে পারবেন, অন্যথায় এটি করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তিনটি আমলের কথা বলেছেন, যে আমলগুলোর মাধ্যমে বান্দার আল্লাহ গুনাহ খাতা আল্লাহ মাফ করেন এবং আল্লাহর কাছে মর্যাদা তার বৃদ্ধি হয়। তার মধ্যে থেকে একটা হলো ইসবাগুল ওযু আলাল মাকারিহ, অর্থাৎ কষ্ট উপেক্ষা করে, কষ্ট সহ্য করে ওযু করা। অতএব কষ্ট হলে আমাদেরকে ঠান্ডার সময় ওযু করলে আল্লাহ তাআলা তার মাধ্যমে আমাদেরকে বিশেষ মর্যাদা এবং ফজিলত দান করবেন।